আপনারা যেই পরিমাণে লোক আসছেন, আমার এমন মায়া লাগতেছে, মনটায় কয় আমি উঠতে আপনারারে বোয়াই। কিন্তু নামাজের সময় ফজরের টাইমে বাফে গেছে ফুতেরে ফিটতো, ফিটটা তুলতো, লগে দিয়ে হাতার দুস্তে হইতা রইছে। ফিটা কি হুদা ফুতে খাইব না দুস্তেও খাইব? দুস্তে কয় আমি মেহমান, কয় আরে মেহমান দেখে তো ফিটা বাঘটা করছে কি সুন্দর করে বোধহয় বংশাবলী বাঘ হইব, এইটা নিচে না থেকে খাট উইটটা বইছে। অন্য বাঘ হলে তো মাটিত বইয়া লইল, এটা বোধহয় বংশ ভালো, ভুইয়া বংশ না চৌধুরী বংশ কি হইব? এই বাঘটাই করছে কি, উইটটা সেটা খাটের উপরে বইয়া এই বাচ্চাটা শুয়া রইছে, আর বাঘটা বাচ্চাটার মুখের দিকে তাকাইতে আছে, এদিকে ফিরে এদিকে ফিরে। আমার মনে হয় বাঘটাই চিন্তা করতে আছে আমরা টির লগে বনে না দি। বাঘটা করছে কি সুন্দর করে বোধহয় বংশাবলী বাঘ হইব, এইটা নিচে না থেকে খাট উইটটা বইছে। অন্য বাঘ হলে তো মাটিত বইয়া লইল, এটা বোধহয় বংশ ভালো, ভুইয়া বংশ না চৌধুরী বংশ কি হইব? এই বাঘটাই করছে কি, উইটটা সেটা খাটের উপরে বইয়া এই বাচ্চাটা শুয়া রইছে, আর বাঘটা বাচ্চাটার মুখের দিকে তাকাইতে আছে, এদিকে ফিরে এদিকে ফিরে। আমার মনে হয় বাঘটাই চিন্তা করতে আছে আমরা টির লগে বনে না দি। আরো বেশি কইব সুবহানাল্লাহ, কোন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ বলেন মারহাবা, জোরে কোন মারহাবা। এখন থেকে কান্দার প্র্যাকটিস করার দরকার নাই, কান্দার সময়ে ভাবলা দেখা যাবে কে কতক্ষণ কানতে পারে। আমিন কন, জোরে কন, আরো জোরে। মাশাআল্লাহ। এই যে খালি কুতুর ফোসা দিয়ে নিছে, ফুতে খালি উঠান তো কইছে আম্মা, কয় কেন আমার ফুতেরে কেড়ায় কই আছে রে বিড়ি যে একটা ফত কইছে। আপনারা যেই পরিমাণে লোক আসছেন, আমার এমন মায়া লাগতেছে, মনটায় কয় আমি উঠতে আপনারা বোয়াই, কিন্তু উপায় নাই, আমি উঠতে গেলে তো আর ওয়াজ হবে না। তবে হ্যাঁ, এই জন্যই আর উঠতাম পারলাম না, মনে কষ্ট।